সন্ধে হলেই মনটা শুধু খাই খাই করে, তাই কি খাবো কি খাবো ভাবতে ভাবতে তো ঘরে ছিল তেঁতুলের ঝোল ঝোল চাটনি, তাই মাথার মধ্যে চলে আসলো সিঙ্গারার কথা। তো ঝটপট বানিয়ে নিলাম সিঙ্গারা। আর সিঙ্গারাটা কীভাবে বানিয়েছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সবার ফার্স্টে এখানে বাটিতে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, খাওয়ার সোডা আর দিয়েছি কালো জিরে। আর এখন আমি এর মধ্যে অল্প করে সাদা তেল দিয়ে ভালো করে ময়ামটা দিয়ে নিলাম। ময়ামটা দেওয়ার পর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে একটু শক্ত শক্ত করে মেখে নেব। তো দেখো বেশ সুন্দর শক্ত করে মেখে নিয়েছি। এবার এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা। গোটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন যখন একটু লাল লাল হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা জিরে, জিরে বাটা আর হচ্ছে আদা বাটা। তো দুটো একসঙ্গে বেটে রেখেছিলাম, তো 1.5 চামচ মতন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতন চিনি। তো লবণটা এখন দেবো না, লবণটা একটু পরে দেবো। এবার আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তিটা দিয়ে আলুটা খুব ভালো করে ম্যাশ করে নেব। তো খুন্তি দিয়ে আলুটা ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হচ্ছে মিট মশলা। আরও একটা জিনিস দিয়েছিলাম, সেটা হচ্ছে ভাজা মশলা, ভাজা জিরে, ধনে আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, মানে শুকনো খোলায় টেলে সেটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তো সেটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি, আমার মোবাইলের ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো, তো ভিডিও করা হয়নি। তো যাই হোক, তো সব কিছু দেওয়া হয়ে গেছে। তো সবার লাস্টে এর মধ্যে একটু বাদাম, ভাজা বাদাম ছড়িয়ে আমি তরকারির পুরটা রেডি করে নিয়েছি। এবার এদিকে দেখো আমি একটু লুচির সাইজ থেকে একটু বড় করেই রুটিটা বেলেছিলাম, কিন্তু যখন দুই ভাগ করেছি সিঙ্গারা বানানোর জন্য শেপটা দেওয়ার পরে দেখি সিঙ্গারাগুলো অনেক ছোট ছোট হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, এগুলো তো আর বাজারে বিক্রি করতে যাবো না, এগুলো বাড়িতেই খাবো। তো এগুলো কিন্তু ছোট হলেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, দোকানের থেকে কিন্তু ভালোই হয়েছিল। বাড়িতে বানানো খাবার কিন্তু দোকানের থেকে বেশি ভালোই হয়, একদম ফ্রেশ পরিষ্কার খাবার হয়। তো যেমনই হোক না কেন সেটা কিন্তু শরীরের জন্য ভালো আর খেতেও টেস্ট অনেক বেশি হয়। তো যাই হোক, আমি এখন সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি একটা একটা করে। তো এক এক করে কিন্তু বেশ কয়েকটা সিঙ্গারা আমি বানিয়ে নিয়েছি। আর আগে থেকে এদিকে তেল গরম করে নিয়েছিলাম, আর তেলটা কিন্তু একদম বেশি গরম করা যাবে না, গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে সিঙ্গারাগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, যাতে করে ভেতরটা আর বাইরেটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়, যাতে একদম ভেতর থেকে মুচমুচে ব্যাপারটা আসে। তো এই কারণে কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। যদি গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকে তাহলে কিন্তু ওপরটা হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো সেই কারণে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখেই আর কি সিঙ্গারাগুলো ভালো করে ভেজে নিতে হবে।
তো সিঙ্গারাগুলো কিন্তু এপিট ওপিট করে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি তেঁতুলের ঝোল ঝোল চাটনি। আর এদিকে দেখো সিঙ্গারার থালা আনতে না আনতেই বসে পড়েছে তিনজন একদম খেতে। সিঙ্গারাটা কিন্তু ঠান্ডা হয়নি এখনও, গরম গরম খাওয়া শুরু করে দিয়েছে। ওদের খাওয়াটা দেখলে বুঝতে পারবে যে গরম গরম সিঙ্গারা কীভাবে খাচ্ছে। তার মানে এটা থেকে বোঝা যায় যে সিঙ্গারাটা কতটা টেস্ট হয়েছে।